আমার সম্পূর্ণ মাছ রাত্র এগারোটায় দেখছি আমি সুস্থ। কি হলো আমি জানি না। সকালে ভোরে আমি ফজরের উজু করতে এসে দেখি আমার সব শেষ। যে কোনো লোকে হোক এটা মানে শত্রুতামূলক আমার এই ক্ষতি করছে।
আমাদের দেশে চলতেছে নতুন এক চক্র। ষড়যন্ত্রকারীরা মাছ নিয়ে মৎস্য চাষীদের সাথে করতেছেন শত্রুতামি। ষড়যন্ত্রকারীদের চক্রর কবলে পড়ে নিমিষেই যেন শেষ হয়ে যাচ্ছে আমাদের দেশের উদ্যোক্তাদের স্বপ্ন। গত কিছুদিন আগে একটা দেখেছেন একজন মৎস্য চাষীকে বিষ প্রয়োগ করে দশ লক্ষ টাকার উপরে মাছ নষ্ট করে দিয়েছে। গতকালকেও সেম একটা ঘটনা ঘটেছে লালমোহন তিন নং ওয়ার্ডের পৌরসভার কত্তার কাছারির কাছে একজন মৎস্য চাষীকে নিমিষেই শেষ করে দিয়েছে। তো দেখেন আমার পিছনে যে একটা পুষ্করিণী দেখতেছেন, এই পুষ্করিণীর ভিতরে তাদের আরো দেড় কানির মতো একটা জমিতে খামার আছে। সেখান থেকে প্রায় পঞ্চাশ মনের মতো মাছ এখানে এনে তারা যেয়ে রাখছে, যেহেতু পরবর্তী সময় খাল থেকে পানি দিতে আস্তে আস্তে বিক্রি করবে। গতকাল রাতে কি হয়েছে আমরা জানবো সেই মৎস্য চাষীর কাছ থেকে। আঙ্কেল কান্না করতেছে। একজন মানুষের যখন একজন মৎস্য চাষীর অনেক টাকা ইনভেস্ট করেছেন, পঞ্চাশ মন মাছের দাম কত সেটা তো অবশ্যই আমরা ভালো করে জানি। এখানে যে চক্রকারীরা এই সমস্ত কাজ করতেছে, এখন কে বা কাহারা এই সমস্ত কাজগুলা করতেছে, আল্লাহ যদি তাদেরকে হেদায়েত না করে তারা কিন্তু হেদায়েত হবে না।
আব্বুর তো এতগুলা মাছ নষ্ট হওয়ার কারণে যে মনে একটা আঘাত লাগছে, সেজন্য আর কি মানে কি বলবে এটা আর কি বলতে পারেনি। এর আগে অনেকবার এই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে খামারের লোলকে কাইটে দিয়া ওই বিলে দিয়ে মাছ পার করে দিয়ে দিছে। এই খামারটা চুরি করে নিয়ে যায়।
মাস্টার বাড়ির তৈয়ব মিয়ার সাথে ষড়যন্ত্রকারীরা শুধু নতুন করে এবারে ষড়যন্ত্র করেননি, আরো একাধিকবার ষড়যন্ত্র করেছেন। আমার পিছনে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খামারটার মাছটে তারা তাদের পিছনে যেই একটা পুষ্করিণী আছে সেখানে নিয়ে রাখছে। যেহেতু এই টাইমে আপনারা জানেন যে এই খামারটা যেমন এটা পর্যাপ্ত পরিমাণ পানি না থাকার কারণে আর কোনো খাল থেকে কোনো জায়গা থেকে পানি না ব্যবস্থা করার কারণে তাদের যে পিছনে পুষ্করিণী আছে যেখানে পানির ব্যবস্থা করতে পারে খাল থেকে, সেখানে নিয়ে তারা রাখছে। আরো অনেকবার নাকি এই যে এখান থেকে যেটা দেখতে পাচ্ছি এটা দিয়ে তারা কাইটা এই লোল সাইরা নাকি মাছ নিয়ে গেছে। লালমোহন উপজেলা প্রশাসনের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আমাদের দেশের যারা ছোটখাটো উদ্যোক্তা আছে তাদের একটু নিরাপত্তার স্বার্থে সরজমিনে এসে এমন ন্যাক্কারজনক ঘটনাটা একটু তদন্ত করে দেখবেন। এটা নিয়ে কোনো শক্ত পদক্ষেপ না নেন, কিন্তু যারা ভিকটিম তাদের অর্থ নষ্ট হবে। আমাদের দেশের যারা উদ্যোক্তারা আছেন এবং ছোটখাটো যারা বিনিয়োগকারী আছেন তারা নতুন কোনো প্রজেক্ট নিয়ে উদ্যোগ নেবেন না। যারা বিদেশি বিনিয়োগকারী আছেন তারা ভালো লাগলে আমাদের বাংলাদেশে তারা বিনিয়োগ করবেন কিংবা কোনো ব্যবসা করবেন, ভালো না লাগলে তাদের না পোষালে তারা করবেন না। কিন্তু আমাদের দেশের যারা ছোটখাটো উদ্যোক্তা আছেন তাদেরকে আমরা বাঁচিয়ে রাখতে হবে।
তাদেরকে আমাদের খুবই প্রয়োজন। তাই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।